তখন ছিল পাকিস্তান করছি পাকিস্তান তারপরে হলেন শেখ মুজিবুর রহমানের শাসন আমলেন বাংলাদেশ বন্ধুগান এই পবিত্র দিনে কাউকে সমালোচনা করে কোনো মুখ রোচক কথা বলে কার মন কষ্ট যদি চাই না কিন্তু ষোলোটি বছর আমরা অনেক কষ্ট করেছি অনেক কুটুক্তি শুনেছি অনেক ব্যথা পেয়েছি অনেক জেল জুলুম খেলেছি জনগণের কথা বলতে যে এই প্রেস্তাবের সামনে আমার এই নেতৃবৃন্দ সহ গ্রেপ্তার হয়েছে তবু কিছু কথা যদি না বলি আমার প্রজন্ম যারা আজকে মুক্তিযুদ্ধের কথা বলে ইতিহাস থেকে জানতে পারবে আমরাও কিছু কথা বলে গেলাম প্রবন্ধগণ যে দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে আজকে ভারতে আশ্রয়কারী শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষ কালো চায় নাই যে শেখ মুজিবুর রহমানের শাসমান মুক্তিযুদ্ধের বিষয় এবং বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের সংবিধানকে তার বাবা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিবে। এ আশা আমরা কখনোই শেখ মুজিবুর রহমানের কাছে আশা করেছিলাম না কিন্তু আজকে সেই কারণেই যাকে নির্মল জীবন দিতে হল তার একটি কারণ ছিল সংবিধান গণতন্ত্র মানুষের ভালোবাসার সম্মান যে ব্যক্তি দিতে পারে না সে ব্যক্তি কোনদিনও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে নাই তার আরেক প্রমাণ শেখ হাসিনা শেখ হাসিনা আমাদের বাংলাদেশে আয়না ভার বানিয়েছেন আপনি বাংলাদেশে নির্যাতনের ঘর বানিয়েছেন আপনি বাংলাদেশের পুলিশকে দলীয়করণ করেছেন আপনি বাংলাদেশের সুনামকারী সেনাবাহিনীর অস্তিত্বকে ধ্বংস করার জন্য ভারতের রয়ের কথা শুনেছেন আপনি সেদিন বিজেয়ার মিউজিলিতে ভারতের রয়ের কারণে আজকে আপনি বাংলাদেশের সবচেয়ে সম্মানিত বাহিনীকে অসম্মান করে চুয়ান্ন জন ব্যক্তিকে হত্যা করেছিলেন আজকে সেই শেখ মুজিবের কন্যা বাংলাদেশ থেকে বিচারিত হয়েছে খোকন মুগ্ধের রক্তের বিনিময় আজও না শুধু বৈষম্য জনতার আন্দোলনে হাজার হাজার আমার ভাই বোন আজকে পঙ্গুত্ব বরণ করে বাসায় করছে আমরা কি কিছু করতে পেরেছি কিছুই বলেছি যদি আজকে এই সরকার এই বসম্য ছাত্র জনতার আন্দোলনে আহত যারা নিহত হয়েছেন আহতদেরকে বলি আওয়ামী লীগের একজন এমপিগাড় করে এদেরকে তাহলে আজকে আহতরা চোখের মানে পেরত ব্যর্থ হয়েছেন আপনারা অজনকে ধরেছেন রাজীব নুরুল হুদা আব্বালের একটি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ভোটাধিক থেকে যেভাবে এই শেখ হাসিনা সরকার কলঙ্কিত করেছে সেই তিন নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনের কি আইনের আওতা আনতে পেরেছে তাই আজকে প্রজন্মের দাবি শুধু নির্বাচন নয় এই প্রজন্মের দাবি ছিল ছয় মাস আপনাদেরকে সমা দেওয়া ওই নির্বাচনে নয় শির মধ্যে গ্রেফতার করেছেন আর বাকিগুলো লুটে নিয়েছে বাংলাদেশের সম্পদ অর্থ বাংলাদেশের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে তাদেরকে সে হাসিনার ব্যক্তিগত কর্মচারী করেছেন তাদের মধ্য থেকে কজনকে ধরেছেন এবং জনগণ এখন আন্দোলন দিয়ে দেখিয়ে দিচ্ছে সচিবালয়ে বসেও শেখ হাসিনা ১৯ মুক্ত পুলিশ গুলি করেছে করেছে শেখ হাসিনার নির্দেশ শুনেছে তারাও এখন এই পুলিশ বাহিনীতে কাজ করছে যদি ওদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে পারতেন জনগণ আপনাকে অবশ্যই এই চুম্বার দিনে আল্লাহর ঘরে বসে আপনার জন্য দোয়া করবে দোয়া করি আমরা এই জন্য আপনাকে বিশ্বের দরবারে আপনি একজন কুড়ি ব্যক্তি হিসাবে বাংলাদেশের সুনাম অর্জন করেছিলেন সেই সুনামটা আপনি রক্ষা করতে পারবেন এই বিশ্বাস নিয়ে সেদিন ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে আপনাকে বাংলাদেশের ইকেরিয়াম গভর্নমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে যদি আপনি বাধ্য হন বাংলাদেশের মানুষ কখনো ইতিহাস থেকে আপনার নাম মুছে দিতেও আপনি সেদিন অসসম্মানিত হবে এটা আমরা চাই না কেন এখনো নির্বাচন দিয়ে তালবাহানা শুরু হয়েছে আমি শেষ করব কারণ মির্জা আব্বাস এর অনুষ্ঠান আছে একটু যেন গোলমাল করে ਦਿੱচ্ছে ব্যাপারটা ব্যর্থ যেন কোঠায় একটি সিনসরের বন্ধ করা যায় তাহলে জামাত ইসলাম আওয়ামী লীগকে শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে যে চট্টগ্রাম সাক্ষি তাকে জীবন দিতে হয়েছে তার পেছনে ষড়যন্ত্র ছিল শেখ হাসিনা আমি মনে করি জবাবে ইসলাম আপনারাও এই আওয়ামী লীগের সাথে একাত্মতা করে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন পরিণামে পেয়েছেন আপনাদের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে দিন জড়িয়ে পেলে আরেকবার আমাদের কাদের সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান তিনবার আপনি যদি বৈঠক না দিতেন আপনার ওই শেখ হাসিনার আওয়ামী লীগকে শেখ হাসিনাকে আপনি সহযোগিতা করার কারণে আপনার দল একটা প্রিমের পর দল জাতীয়তাবাদী দল আট সালে নির্বাচনে গিয়েছিলাম অনেক আসনে অন্তত সামরিক সমর্থিত সরকার চলে যাবে সেদিন শেখ হাসিনার কুমক গ্রহণ করেছিলেন বিএনপির মতো একটা বৃহত্তম রাজনৈতিক দলকে মাত্র কয়েকটি আসন দিয়েছিলেন ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতা বসেছেন তার পরিণামে এখন অঙ্কুর মহেন্দ্রী নাম কোথায় যা ইতিহাস এই টেনিয়াম গভর্নমেন্ট আপনাকে জানতে হবে যারা আবার এই নির্বাচনকে আবার ষড়যন্ত্র করে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই চুয়ান্ন বছরের কোনো দেখি নাই শহীদ দিবের স্বাধীনতা দিবসে আপনারা মিছিল করতে আমরা শুনেছি আপনাদের একটি পত্রিকার মাধ্যমে উনিশশো একাত্তর সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম তাদেরকে অমুসলিমও বলা হয়েছে নতুন চক্রান্ত শুরু করেছেন যখন ইন্টারিয়াম কবেন্ট সুনাম অর্জনকারী ডক্টর নিনোস বাংলাদেশে নভেম্বর অক্টোবরে একটা নির্বাচনের দাবি কথা বলা শুরু করলেন তখনই আবার আপনাদের মুখে রাম রাম আবারও শুনি কি স্থানীয় সরকারের নির্বাচন সংস্কারের প্রনির্বাচন কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধের সভা কোথায় ছিলেন বছর আমার নেতা তারে গ্রহণ যখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমার নেতা কর্মীদেরকে হাতু জলের মধ্যে দাঁড়িয়ে আন্দোলন করেছেন যারা কবরস্থানের মধ্যে জঙ্গলে ঘুমিয়ে জীবন কাটিয়েছে যারা ঘরে মাসকে মাস কাটিয়েছে তখনো আপনাদেরকে এত চোরালো কথা বলতে আমি দেখি নাই এখন আবার এই ষড়যন্ত্র কেন এই ষড়যন্ত্র বাংলাদেশের জাতীয় শক্তি ষোলো বছর হাসিনার কাছে আমরা নত করি নাই এখনো এই সরকারকে সমর্থন দিল নির্বাচন নিয়ে এখনো চক্রান্ত হলে আমরা মাথা নত আল্লাহ ছাড়া কারো কাছে করব সহ খুব কঠিন কাজ বিএনপি কেন্দ্রে করেন না বিএনপি শহীদ জিয়ার দল বিএনপি কাল নেতৃত্বাধীন দল বিএনপি তার ক্রমা দশ হাজার কিলোমিটার দূর থেকে পরিচালিত দল তার শক্তি সামর্থ্য সাহস ইনশাল্লাহ বাংলাদেশের হাজারো কোটি মানুষ এই ছয় মাসে তো আগে তো গ্রহণ করেছে এই ছয় মাসে তার বক্তব্য গ্রহণ করে স্পষ্ট মানুষ বলে দিয়েছে আপনি আসুন নিরপেক্ষ সুষ্ঠ নির্বাচনের মধ্য দিয়ে দেশে নির্বাচিত সরকার হবে সেই সরকারকে বাংলাদেশে সংবিধান থেকে দৃঢ় সংস্কার করবে এখন দরকার শুধু ওই রকিব তাবির এবং হুদার মত নির্বাচন না আমাদের বর্তমান প্রধান নির্বাচন কমিশনের অধীনে মৃত ব্যক্তির ভোট ভোট রাতে না এমন একটি ভোট দিয়ে বাংলাদেশের জনের প্রতিনিধির ক্ষমতা হস্তান্তর করুন দ্রব্য মূল্য উজ্জ্বতি বন্ধ হয়ে যাবে এখন তো শেখ হাসিনার প্রথম আছে বিগত দিনের শেখ হাসিনা বলে তারা আমার চাল ডাল চিনি সিন্ডিকেট করে বাংলাদেশের মানুষকে অত্যাচার অবিচার করেছে গ্রেফতার করেছে তাহলে এরা এখনো জীবিত এরা এখনো হাসিনার আচলে থাকা কিছু কুচক্রিমল সচিবালয়ে যারা বসে আছে তাদের আসলে শেখ হাসিনার